জীবনানন্দ দাসের আবার আসিব ফিরে আবার আসিব ফিরে ধান সিডিটির তীরে এই বাংলায় হয়তো মানুষ নয় হয়তো বা শঙ্খচিল শালিকের বেশে হয়তো ভোরের কাক হয়ে এই কার্তিকের নবান্নের দেশে কুয়াশার বুকে ভেসে দিন আসিব এ কাঁঠাল ছায়ায় হয়তো বা হাস হব কিশোরীর ঘুঁড় রহিবে লাল পায়ে সারাদিন কেটে যাবে কর্মীর গন্ধ ভরা জলে ভেসে ভেসে আবার আসিব আমি বাংলার নদীমাঠ খেত ভালোবেসে জলঙ্গির ঢেউয়ে ভেজা বাংলার এ সবুজ করুণ ডাঙায় হয়তো দেখিবে যে সুদর্শন উড়িতেছে সন্ধ্যার বাতাসে হয়তো শুনিবে এক লক্ষ্মী প্যাঁচা ডাকিতেছে শিমুলের ডালে হয়তো খৈয়ের ধান ছড়াতেছে শিশু এক উঠানের ঘাসে রূপসার ঘোলা জলে হয়তো কিশোর এক সাদা ছেঁড়া পালে ডিঙাবায় রাঙামেঘ সাতরায় অন্ধকারে আসিতেছে নিরে দেখিবে ধবল বক আমার এই পাবে তুমি ইহাদের ভিড়ে